আজকে আমরা উপস্থিত হয়ে গেছি আমাদের নেক্সট ক্লাসে, যে আজকে আমরা শিখব, আগে আমরা আগের ক্লাসে আমরা শিখেছি কিভাবে লসাগু গসাগু নির্ণয় করতে হয়, আজকে আমরা শিখব ভগ্নাংশের লসাগু কিভাবে নির্ণয় করতে হয়। ঠিক আছে, আজকে আমরা শিখব ভগ্নাংশের লসাগু কিভাবে নির্ণয় করতে হয়। এটা হচ্ছে ভগ্নাংশের ভগ্নাংশগুলো আছে, এই ভগ্নাংশগুলো আমরা কি করব, লসাগু করে একটা রুলস আছে, সেই রুলসটা আছে যখন আমরা লসাগু বার করবো কোনো ভগ্নাংশের, তখন কি হয়ে যাবে, তখন হয়ে যাবে উপরের যে লবগুলো আছে সেই লব লবগুলো কি যাবে, লবগুলো হয়ে যাবে লসাগু। কি হয়ে যাবে, লবগুলো লসাগু। তাহলে কি লিখবো, লবগুলির লসাগু, লবগুলির কি হয়ে যাবে লসাগু বাই হরগুলির গসাগু। কি হয়ে যাবে, হরগুলির গসাগু, হরগুলির গসাগু। তাহলে কি হলো, যদি আমাদের ভগ্নাংশের লসাগু বার লসাগু বার করতে বলে তাহলে আমরা কি করব, লবগুলির লসাগু করব এবং হরগুলির গসাগু করব। এক্ষেত্রে সূত্রের ভগ্নাংশের যে লবগুলো আছে, এই যে তিন চার সাত, এগুলো যদি আমরা লসাগু করি তাহলে কত হবে, তিন চার সাত, তাহলে তিন চারে কত বারো, আর বারোর সাথে চৌরাশি, তাহলে লসাগু কত হলো চৌরাশি। তাহলে চৌরাশি বসিয়ে দেবো। বাই বাই হচ্ছে হরগুলির গসাগু, হরগুলির গসাগু। তাহলে তিন দুই চার, এগুলো যদি আমরা গসাগু করি তাহলে কত হবে, তিন দুই চার, এগুলো যদি আমরা গসাগু করি সেক্ষেত্রে আমাদের কি হবে, গসাগু আমাদের এক নিলে তিন দুই চার, তাহলে আমাদের গসাগু কত হচ্ছে এক। তাহলে এটা গসাগু হলো আমাদের এক। তাহলে এটা এই সংখ্যাটার লসাগু কত হবে, অতএব নির্ণয় লসাগু নির্ণয় লসাগু হয়ে যাবে আমাদের চৌরাশি। এটা হচ্ছে অ্যান্সার। এরকম শর্টকাট টেকনিক পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক এবং শেয়ার করুন।